পারিবারিক দায়িত্ব সামলে এবার জাতীয় দায়িত্ব কাঁধে নিতে প্রস্তুত। শর্ট রান আপে নিজেকে খুঁজে পেতে মুস্তাফিজ একাডেমি মাঠে ব্যক্তিগত অনুশীলনে। সবশেষ বছরগুলোতে মুস্তাফিজ জাতীয় দলের অটো চয়েস। দেশে কিংবা দেশের বাইরে লাল সবুজের লড়াই চলবে, আর সেখানে কাটার মাস্টার থাকবেন না, তা কি করে হয়? অনেকদিন পর ওয়েস্ট ইন্ডিজ সফরে মুস্তাফিজকে দূরে থাকতে হয়েছে পারিবারিক কারণে। বাংলাদেশ যখন আফগানিস্তান সিরিজ শেষ করে ক্যারিবীয় দ্বীপপুঞ্জে, তখন মুস্তাফিজ ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ওয়ানডে সিরিজ থেকে ছুটি নিয়েছিলেন। সন্তান সম্ভবা স্ত্রীর পাশে থাকার জন্যই এমন কঠিন সিদ্ধান্ত নিতে হয়েছিল তাকে। এরপর অপেক্ষার অবসান ঘটেছে, 5 বছর বাদে সন্তানের বাবাও হয়েছে। পরবর্তীতে ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে সমর্থকদের তিনি তা নিশ্চিতও করেছে। এখন মাঠে ফিরেছেন ক্রিকেটে মনোযোগী হতে। বাংলাদেশের জার্সিতে মুস্তাফিজ সবশেষ খেলেছে আফগানিস্তান সিরিজে। দল প্রত্যাশী ছিলেন সদ্য সমাপ্ত আইপিএল এর মেগা নিলামে। তবে গত আসরের চেন্নাই সুপার কিংসের হয়ে খেললেও এবার আইপিএলে তিনি দল পাননি। টাইগার কোনো ক্রিকেটারকে নিতেই তারা আগ্রহ দেখায়নি। বছরের শেষ সময়টা ধরেই নেওয়া হচ্ছিল মুস্তাফিজের জন্য বোধহয় খারাপই চলে যাচ্ছে। তবে একেই বোধহয় বলে স্রষ্টার লীলা খেলা, স্রষ্টার লিখন। প্রফেশন থেকে কিছুটা পিছিয়ে পড়লেও ঘরে যে আনন্দ ভিড় করেছে তা সবকিছুকে ছাপিয়ে যাবে। তবে মুস্তাফিজ সব ব্যস্ততা শেষ করে মাঠে ফিরেছেন জাতীয় দলের দায়িত্ব কাঁধে নিতে। মাঠে এসেছেন, শর্ট রান আপ নিয়ে বল করেছেন, নিজের রিদম খুঁজেছেন। কিছুদিন বিরতি শেষে মাঠে ফিরলে একজন পেসারের যেটা করতে হয় আর কি। সঙ্গে ছিলেন টিম ফিজিও, পর্যবেক্ষণ করেছেন মুস্তাফিজের কোনো সমস্যা আছে কিনা, সেগুলো বিচার বিশ্লেষণ চলেছে। সবকিছু ঠিকঠাক থাকলে এই অনুশীলনের মধ্য দিয়ে তিনি দ্রুতই মাঠে ফিরতে পারেন।